Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তো এখন যাচ্ছি আমি নবদ্বীপে, একটু কেনাকাটা করবো, একটু বই কিনতে যাবো, বইটাই মেন, তারপরে একটুখানি কেনাকাটা করবো, একটু খাবো দাবো, দেন বাড়ি চলে আসবো। তো চলো আজকের দিনকার পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চুলগুলোর কি অবস্থা গাইস নবদ্বীপে। গাইস প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ।
খুব ঢঙনি, খুব ঢঙনি।
আমার বান্ধবী আর আমি এসছি, ঠিক আছে, দুজন মিলে আমরা এসছি। তো বই কিনবো, আর কি কিনবি তুই? কি কিনবি?
কিচ্ছু কিনবো না, আমি দেখতে এসেছি।
ও দেখতে এসছে, কিন্তু এদিকে কিনবে, গেলেই ওর পছন্দ হবে, গেলেই কিছু না কিছু কিনবে। খুব ভালো করে জানি আমি এটা।
আবার তুই ঢং।
আমাদের বইয়ের দোকানে না ঝগড়া লেগে গেছিলো গাইস, পয়সা টয়সা নিয়ে ঝগড়া লেগে গেছিলো জানো, কি জম কি যন্ত্রণা।
এ তো খুব দেখতে জানিস।
মানে টাকা দিচ্ছি আমরা, মানে একটু টাইম লাগবে না টাকাটা বার করতে, তো বলছে টাকাটা দাও, টাকাটা দাও, আর পাঁচ টাকা দাও, পাঁচ টাকা দাও, এরকম করে যাচ্ছে। তাহলে বলো টাকাটা বার করতে টাইম দেবে? আমার বান্ধবী ভালো ঝগড়া করতে পারে,
কি বললি?
বলে আমার বান্ধবী ভালো ঝগড়া করতে পারে, আমার বান্ধবী বলে দিয়েছে,
আমি ব্লগের লোকে এসব বলিস না, খেলা আছে তো।
তো ও বলে দিয়েছে ভালো করে। তো এখন আমরা যাচ্ছি মলে, তো যাই চলো, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
খুব ভালো হতো জানিস, এবার এত দাম। দাঁড়া না দাঁড়া, চলে যাচ্ছে, নেমে কথা বলছি আমি তাকে, তুই ফোন করে।
হ্যাঁ চলে এসেছি এখন মলে। চল একবারে ওপরে ফ্লোরে, একদম টপ ফ্লোরে যাবো ফার্স্টে, কারণ ওখানে জামা কাপড় ঠিক আছে।
তুই সামনে
এখন যাই, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয়।
না না, আমাকে দেখাবো না, ফোন না,
তো এখন অনেক কিছু আছে, কিছু না, এগুলো ব্যাগগুলো বেশ ভালো, not bad but bag. আয়
আর তো কিছু আর কোথায় যাবি?
দেখো, এই যে,
আচ্ছা উপরে আছে না,
হ্যাঁ ওপরের থেকে নেবো। হে দেখো দাম দেখে নাও, আসলে আসতে পারো। এখন আপাতত আমরা দেখতে যাচ্ছি টি শার্ট আর হচ্ছে একটা হাফ প্যান্ট নেবো বড়।
গাইস আমি এখন কি বলবো, প্যান্ট খুঁজছি। এই একটা প্যান্ট নিয়েছি, গরমে প্রচণ্ড দরকার হাফ প্যান্ট, মানে ঘরে পরার জন্য।
আমি তো মুখই দেখাচ্ছি না।
বেরোতে তো পারি না, ঘরেই যা লাগবে। এখন খুঁজছি দেখি কটা পাই। ভালো লাগছে, বাট আমার ভালো লাগছে না। এর মধ্যে আছে অনেক রকমের আছে, যদি খুঁজে বের করা যায় তাহলে ভালো বল।
বন্ধ করবো?
আমার বান্ধবী কোনোদিনও মলে আসেনি, আজকে ফার্স্ট আমি নিয়ে এলাম। আর এগুলো সব বাচ্চাদের,
এই আয়নার সামনে ফটো তুলে নেবো। হ্যাঁ
নিজেদের পাচ্ছি না একটা। আর কিছু পাইনি এখন আপাতত। এই একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি নিয়েছি। আর এবার উপরে যাই, উপরে দেখি আর কি আছে। উপরে দেখি আর কি আছে। পারফিউম নেবো, ফেস ওয়াশ নেবো, সানস্ক্রিন নেবো, দেখি যদি। গাইস আমরা এখন মল থেকে,
তোমার পোড়ামাতলাটা পনেরো টাকা করে ভাড়া পড়বে। হ্যাঁ, দশ টাকা করে
আমরা দশটা করে আসলাম তো।
হ্যাঁ
হ্যাঁ
তাহলে নিয়ে যাই, আর কি করবো তোমায়,
হ্যাঁ এই তো এখান থেকে পোড়ামাতলায় যেতে
আর সব যাওয়া আসা করি, তুমি এত বেশি বললে কি হয়ে যাবে নাকি কাকু?
আর কি বলবো কাকু।
তো আমরা এখন যাবো পোড়ামাতলাতে
সরো, ওই দিকে রোদ লাগছে
খেতে। যা কেনাকাটা, বই কেনা সমস্ত কিছু হয়ে গেছে।
ওখানে, আমার থুবড়াই দেখা যাচ্ছে পুরো। সমস্যা নেই,
তো চলো এখন আমরা যাই। টোটো ধরে নিয়েছি, মল থেকে বেরিয়ে গেছি।
ওদিকেই আছি না হলো।
হ্যাঁ তো এই দেখো মল, ঠিক আছে, তো এই মলেই একটা।
কি কটা কাছে ওখানে, কটা কাছে?
চলো এখন যাই ওখানে। এই দেখো আমরা দুজনে দুটো লস্যি নিয়ে নিয়েছি, আমি আর আমার বান্ধবী, এখন খাবো। আমাদের আর আর জানি মানে একটুখানি লস্যি খাওয়ার ছিল, তো খাওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো চলো এখন স্টেশনে যাই, স্টেশনে পৌঁছে আবার তোমাদের সাথে কথা বলবো। আমি জানি না তোমাদের সব মানে কাছে কথার আওয়াজগুলো আমার যাচ্ছে কিনা, কারণ প্রচন্ড আওয়াজ টাওয়াজ হচ্ছে। তো ভালো লাগলো বেশ আজকে, আজকের ট্যুরটা বেশ ভালো লাগলো বল। এরকম মাঝে মাঝে ঘুরতে আসতে হবে। আমি আর আমার বান্ধবী এসেছিলাম, তো ও কিছু নেয়নি, আমি নিলাম।
ওই তো আমাকে দেখাবি না ভিডিওতে, ঠিক আছে? চলে এসেছি মা, পৌঁছে ঢুকলাম এখন ট্রেনে। চলে এসেছি। হ্যাঁ এই তো নামলাম। বাবরা আমার মা ফার্স্টে বলছে এইটি
নেমে পড়েছি বন্ধু। তো আমি যা যা শপিং করেছি এ দেখো, দাও মায়ের জন্য একটা ব্লাউজ, ঠিক আছে, আর এই যে আমার এই তিনটে।
Face wash, sunscreen, body spray, হচ্ছে এই যে জামা আর প্যান্ট, ঠিক আছে। এটা আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে মানে স্নান টান করে এখন বাবাদেরকে ভাত টাত দিয়ে আসলাম বাগানে। এখন আমি ভাত খাবো। তো চলো কী কী দিয়ে ভাত খাবো আজকে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মুখে দেখো ফেস ওয়াশটাও ইউজ করেছি আর অ্যান্ড সানস্ক্রিনটাও ইউজ করেছি। দেখা যাক এবার রেজাল্ট কি হয় আস্তে আস্তে, ঠিক আছে? চলো দেখি। আজকে এই যে মেনু, ভাত, ডাল, মাংস। মাংসটা একটুখানি নাড়ো দেখি। তো এই যে পাতলা পাতলা মাংসর ঝোল, খুব ভালো লাগে যেটা। আর হচ্ছে এই যে বাবার জন্য ডিমের কারি, তাই তো, ডিমের অমলেট করে কারি, ঠিক আছে। আর এই যে মা এখন দিয়ে দিচ্ছে, এখন আমি ভাতটা খাবো মাংস দিয়ে, খুব ভালো লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো, মানে পার পার আম বিরাট খুশি ও। খাবি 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 আর না, হাপ্পা দাও, হাপ্পা দাও, হাপ্পা হাপ্পা দাও, হাপ্পা দাও। হয়ে গেল। হ্যাঁ আছে। ও মা ডাকছে, হাপ্পা দাও, হাপ্পা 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 হাপ্পা। এই যে আমগুলো সমস্ত কিছু নিয়ে যাওয়া হচ্ছে এই গাড়ি করে, ঠিক আছে। গাড়িটা লোড হয়ে যাচ্ছে। তো আমি এসেছিলাম সন্ধ্যে দিতে, তো সন্ধ্যে দিয়ে চলে যাচ্ছি। এখন যাচ্ছি বাড়ি। ও বাড়ি চলে গেলাম। তো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাই পারি না, এটা দিদিদের বাড়িতে যাবো দেখি। বন্ধু জু সেই আমার মতনই পা কেটেছে, আমার শুধু এই তলাটা কেটেছিল আর ওর এই এই এইটা এই জায়গাটা। বল কি করে কেটেছে বল। ঠিক হয়ে যাচ্ছে। আর করবি এরকম ছুটাছুটি, দৌড়াদৌড়ি, বদমাইশি? মুখ থেকে ফেল ওটা, মুখ থেকে ফেল। আর আছে দেখি, মুখে মুখে দিবি না, সব নোংরা কাগজ চিপাচ্ছে তাই বন্ধু। নোংরা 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 হচ্ছে, দিনে দিনে নোংরা হচ্ছে। খাই দেখায়। দেখো গাইস, ওষুধ দেবে না বলে কাঁদছে। তোমরা বলে যাও তো যে ওষুধে কিচ্ছু হয় না। দেখেছি আমার কেটে পুরো ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা। দেখ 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 দেখ, এ বাবা একটা মেয়ে কাঁদছে রে। হ্যাঁ
ঘুমানোর সময় এখন দেবো না।
আচ্ছা ঠিক আছে, আমার পায়ে লাগাই, আমার পায়ে লাগাই, আমার পায়ে লাগাই। এই যে আমার কেটে গেছিল, এখানটা করে লাগাবো। এটা দেখ, এটা দেখ, আমিও লাগাচ্ছি, কিছু হচ্ছে? দেখ কিছু হয়েছে? দেখ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না জ্বলবে না, কিচ্ছু হবে, কিচ্ছু হবে না সোনা, কিচ্ছু হবে না। লাগিয়ে দিচ্ছি, দেখে দেখো, দেখি লোকে বলবে একটা মেয়ে ওষুধ লাগাতে কাঁদে। হ্যাঁ, ছি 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 ছি। এদের বাড়িতে এসে দেখি আবার ভাই, কাকাদের বাড়িতে এসে দেখি আবার ভাই আবার এদিকে বসে আছে চুপ করে, দেখবে দেখো, হ্যাঁ করে বসে আছে। কে রে, কিছু করে, কিছু বল রে, এ এ এ। গুড ইভিনিং সবাইকে। আর এখন কি হচ্ছে, কি হচ্ছে আমাদের বাড়িতে তোমরা কি কেউ জানো? জানতে পারবেও না। এখন আমি না রিল কি যেন বলে রিলিজ করলে দেখাই, চলো। ট্যান ট্যান হচ্ছে এখন আচার, এই যে আচার গাইস, আচার এখন হচ্ছে আচার। তো আচারটা হয়ে যাক, তারপরে আবার দেখাবো। এখন আমি বসবো লাইভে, চলো গাইস। এই দেখো আচার পুরো কমপ্লিট, আর একটুখানি জাস্ট ওয়েট করতে হবে। আর এখনকার জানোই যে এখনকার আমের আটি কিছুতেই কাটা যাবে না, এই যে শক্ত ইট পুরো, বুঝলেন? ওই জন্য আটিগুলো গোটা গোটাই দিতে হয়েছে। আর হয়ে এসছে বলে জালটা দেখো এরকম ঠিক রয়েছে, ঠিক আছে।
একটা বড় গামলা আছে এরকম ঘরে, ওটাকে বার করতে হবে।
গাইস আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিতে ভুলবেন না। টাটা সবাইকে, love you all, thanks for watching, bye bye, tata.